তো গুড মর্নিং বন্ধুরা, আজকে আরেকটা নতুন কলকা ডিজাইন নিয়ে এসেছি আমি তোমাদের জন্য। সবার প্রথমে তোমরা জানাবে যে তোমরা কেমন আছো। আশা করি ভালোই আছো তোমরা। তো আজকের ডিজাইনটা একটা আলতার উপরে কলকার ডিজাইন। আগের দিনে একটা দেখিয়েছিলাম ডিজাইন, আর আজকে আর একটা নতুন ডিজাইন দেখাচ্ছি। এটা যদি চাও তোমরা হাতের ওপরেও বানাতে পারো। আমি এটা তোমাদেরকে পায়ে আলতার ওপরে বানিয়ে দেখাচ্ছি। ভীষণ সুন্দর একটা কলকা ডিজাইন আর খুবই ইজি। পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালোই লাগবে। কমা স্ট্রোক, আম স্ট্রোক আর পাতা স্ট্রোক আর কয়েকটা পদ্ম স্ট্রোক দিয়ে আমি পুরো ডিজাইনটা বানিয়েছি। ডিজাইনটা আমার তো পার্সোনালি খুব পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে আমাকে। একজন দুজন কমেন্ট করে জানায়, তো তাদেরকে অনেক ধন্যবাদ যে আমার ভিডিও তোমাদের ভালো লাগছে। তোমরা আমাকে সাপোর্ট করছো, যে কারণে আমি আরও একটু উৎসাহ পাচ্ছি এসব বানানোর। তো thank you so much যারা আমাকে এখনও পর্যন্ত সাপোর্ট করে যাচ্ছ। আর আমি আশা করি যে তোমরা আমাকে আগামী দিনেও সাপোর্ট করবে। আর আজকের এই কলকা ডিজাইনটা তোমাদের কেমন লাগলো আমাকে জানাও তোমরা কমেন্টে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নেবে। তো এটা ফাইনাল লুক। আজকের মতো ভিডিওটা এখানে শেষ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।